প্রিয় বিবিজান, পর্বঃ আট। ইচড়ে পাকা। অতঃপর কথাটি বলে বাথরুমে ছুটল হাত মুখ ধুতে। বেশ সময় নিয়ে সম্পূর্ণ তৈরি হয়ে বের হলো অভিরাজ। সাদা ফর্সা দেহে কালো রঙের শার্ট জড়িয়েছে, বুকের কাছে দুটো বোতাম খোলা, এতে লমস বুকের কিছুটা অংশ উন্মুক্ত। শার্টটা আবার কালো রঙের প্যান্টের মাঝে ইন করা, একদম পরিপাটি ফিটফাট সাজ। আয়নার সামনে দাঁড়িয়ে চুলটাও সুন্দর করে পরিপাটি করে নিল অভিরাজ। তনয়া ততক্ষণে টেবিলে খাবার সাজিয়ে ফেলেছে। অভিরাজকে দেখে গলা উঁচিয়ে ডাকল, ডাক্তার, খিচুড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসেন। অভিরাজ ধীরে সুস্থে পা বাড়ালো, চেয়ার টেনে বসে নিজের প্লেটটা সামনে টেনে নিল। তনয়া খিচুড়ি রান্না করেছে, সাথে বেগুন আর ডিম ভাজা। অভিরাজ কোনো বাক্য ব্যয় না করে খাওয়া শুরু করলো এবং আরও এক দফা অবাক হলো। মেয়েটার ঘর গোছানোর হাতটা যতটা ভালো, তার চেয়ে বেশি ভালো রান্নার হাত। একেবারে আঙ্গুল চেটেপুটে খাওয়ার মতো স্বাদ। অভিরাজ খেতে খেতে বলল, হসপিটালে যাচ্ছি আমি, ফিরতে ফিরতে দুপুর হয়ে যাবে। যেহেতু বাসায় একা আছো, টেলিভিশন দেখতে পারো। আর হ্যাঁ, আমি ফেরার আগ পর্যন্ত দরজা খুলবে না। ভেতর থেকে খুব ভালো করে দরজা আটকে রাখবে। আমার আওয়াজ পেলে তবেই খুলবে, কেমন? তনয়া বিজ্ঞদের মতো মাথা দোলালো, অর্থাৎ সে অভিরাজের কথা অক্ষরে অক্ষরে পালন করবে। খাওয়া শেষ করে উঠে দাঁড়ালো অভিরাজ। তনয়ার জন্য টেলিভিশন অন করে নিজের ব্যাগ নিয়ে বেরিয়ে গেল। যাওয়ার সময় বারে বারে বলে গেল দরজা ভেতর থেকে আটকে দিতে। অভিরাজের বেরোনোর প্রায় মিনিট খানেক সময় হচ্ছে। টেলিভিশন দেখার এক পর্যায়ে আয়ন তনোয়ার নজর গেল দরজার সামনে জুতা রাখা ঝুড়ির উপর। সেখানে নীল রঙের একটা ফাইল পড়ে আছে। অভিরাজ বের হওয়ার সময় ওটা হাতে করে নিয়েছিল। জুতা পরতে গিয়ে হয়তো ভুলে রেখে গেছে। যদি এটা দরকারি হয় তখন অভিরাজ কি করবে? চিন্তিত তনয়া তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো, ফাইলটা হাতে নিয়ে দৌড়ে বেরিয়ে গেল বাসা থেকে। কদম জোড়া তার অসম্ভব গতিশীল। মুহূর্তে দোতলা থেকে বাসার নিচে নেমে আসলো। গেট পেরিয়ে রাস্তায় দাঁড়াতেই দেখল অভিরাজ রাস্তার অপর পাশে চলে গেছে। যাক, এখনও নাগালের মধ্যেই আছে ভেবে ঠোঁটের কোণে হাসি ফুটল তনয়ার। বোকা মেয়েটা অভিরাজকে পাওয়ার খুশিতে ভুলেই বসল রাস্তার কথা। ব্যস্ত নগরী ঢাকার রাস্তা যে এক মুহূর্ত স্থির থাকে না। গতিশীল গাড়িগুলো অবাধে চলাফেরা করে রাস্তা জুড়ে। আগে পিছে না তাকিয়ে ব্যস্ত রাস্তার মাঝ বরাবর ছুট লাগালো তনয়া। বাচ্চা সুলভ উচ্চকণ্ঠে ডেকে উঠল, ডাক্তার, আপনার দরকারি খাতা রেখে গেছেন। আচমকা তনয়ার কণ্ঠ শুনে ভুরুদয় কুঁচকে গেল অভিরাজের।
তরিতে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো। মাঝ রাস্তায় তনয়াকে ছুটতে দেখে বুকের ভেতর ধক করে উঠল অভিরাজের। তনয়ার চলন্ত পাজোড়া ততক্ষণে থমকে গেছে। আচমকা মস্তিষ্ক একটা অশনি সংকেত দিল। নিজের দু পাশ থেকে দু দু একজোটে গাড়ি আসতে দেখে হতভম্ব হয়ে গেল তনয়া। হৃৎপিণ্ড হাতুড়ি পেটানো শুরু করেছে। আগে যাবে না পেছনে যাবে সেটা ভেবে পাচ্ছে না। উপস্থিত বুদ্ধি কাজ করা বন্ধ করে দিয়েছে যেন। এদিকে অভিরাজের শ্বাস আটকে গেছে। তনয়ার দুই দিক থেকে প্রচণ্ড গতিতে গাড়ি এগিয়ে আসছে দেখে জমে গেছে অভিরাজের শরীর। পান পাখি যেন ঠোঁটের আগায় চলে এসেছে। আতঙ্কিত তার দৃষ্টি। উদ্ভ্রান্তের মতো ছুটে নিজেও ছুট লাগালো তনয়ার দিকে। কোনো মতে তনয়ার বাহু ধরে ধাক্কা মেরে সরিয়ে দিল রাস্তার মাঝখান থেকে, কিন্তু নিজে সরে আসার সময় পেল না। মুহূর্তে বিকট আওয়াজের সংঘর্ষে হলো যাত্রীবাহী বাসের সাথে একটি শক্ত মানব দেহের। বাতাসের গতিতে পাকা রাস্তায় মুখ থুবড়ে পড়ল দেহখানা। রক্তাক্ত হলো পিচ ঢালা রাস্তা। আচমকা চারিদিক থেকে অন্ধকার নেমে এলো। সেই অন্ধকারের বুক চিরে বেরিয়ে এলো তনয়ার কাঁপা কাঁপা কণ্ঠের ব্যথাতুর আর্তনাদ, ড ডাক্তার। সেকেন্ডের ব্যবধানে সেই কণ্ঠস্বরও নিশ্চুপ হয়ে গেল। থমকে গেল চারিপাশ। প্রকৃতিতে ছেয়ে গেল পিনপতন নীরবতা, একদম নিশ্চুপ, কোলাহলবিহীন। অতঃপর আকাশের বুক চিরে নেমে এলো ঝুম বর্ষণ। হয়তো এই কাঙ্ক্ষিত লগ্নের অপেক্ষাতেই ছিল আকাশের এত নাটকীয়তা। কোলাহল পরিপূর্ণ একটি বেসরকারি হাসপাতাল। চারিদিকে ফিনাইলের কড়া গন্ধ দাপটের সাথে রাজত্ব ছড়াচ্ছে। থেকে থেকে ভেসে আসছে স্বজনহারা মানুষের বুক ফাটা হাহাকার। হাসপাতালের প্রতিটি দেয়ালে প্রতিধ্বনিত হচ্ছে তাদের আত্মচিৎকার। ক্ষণকাল সময় পা পর বন্ধ করে রাখা দৃষ্টিজোড়া মেলল অভিরাজ। কাঁপা কাঁপা নয়নে পিটপিট করে তাকালো। চোখের কপাট মেলতেই দৃষ্টিতে ধরা দিল ধূসর সাদা রঙের পুরনো ছাদ। মাথার উপর ঘূর্ণয়মান ফ্যানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল কয়েক পলক অভিরাজ। মস্তিষ্কের জোর লাগালো, মনে করার চেষ্টা করলো জ্ঞান হারানোর আগের ঘটনা। মুহূর্তেই স্মৃতির কপাটে আঘাত হানল সেই ভয়ানক লোমহর্ষক দুর্ঘটনা। মন্দুয়ারে আছড়ে পড়ল এক মুঠো ভয়। তনয়া কোথায়? ও ঠিক আছে তো? ভাবতে ভাবতে তড়িৎ উঠে বসল অভিরাজ। আচমকা মাথায় চিনচিনে ব্যথা অনুভব করল। চোখ দুটো খিচে বন্ধ করে নিয়ে বাম হাতে চেপে ধরল। ডান হাত তুলতে চেয়েও তুলতে পারল না, কোনো কিছুতে আটকা আছে হাতটা। মুহূর্তে অনুভব করলো তার মাথা ব্যান্ডেজ মোড়ানো। খিচে রাখা চোখের পাতা পিটপিট করে মেরে ধরল অভিরাজ। তৎক্ষণাৎ দৃষ্টিগোচর হলো একজন ছোট্ট মানবীয় ঘুমন্ত মুখ। এলোমেলো শাড়ির আঁচল অবলীলায় পড়ে আছে মেঝেতে। কোমর ছড়ানো লম্বা চুলগুলো পুরো পিঠময় লেপ্টে আছে। মাঝারি সাইজের টুলে বসে মাথাটা হাসপাতালের বেডে রেখে ঘুমিয়ে পড়েছে।
অভিরাজের ডান হাতটা শক্ত করে দুই হাতে আঁকড়ে ধরেছে, যেন কোনো অতি মূল্যবান সম্পদ ছেড়ে দিলেই হারিয়ে যাবে। অভিরাজ নির্নিমেষ কয়েক পল তাকিয়ে রইল তনয়ার মুখপানে। কত শত মায়া লেপ্টে আছে ছোট্ট মুখটায়, এ যেন আস্ত একটা মায়ার রাজ্য। তনয়াকে সুস্থ অবস্থায় দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল অভিরাজ। যাক, অন্তত যার জন্য তার এত আঘাত গিলে নেওয়া সেই মানুষটা তো সুস্থ আছে। মৃদু হেসে অভিরাজ বাম হাতটা এগিয়ে নিয়ে গেল তনয়ার দিকে। আলগোছে আলতো হাতে সরিয়ে দিল তনয়ার মুখের উপর পড়ে থাকা লম্বা চুলগুলো। পরক্ষণেই কামড়ে উঠল বুকের ভেতর। ডান পাশের কপালে ছোট্ট পাথরের টুকরো ঢুকে আছে। সেই ক্ষত থেকে চিকন রেখার ন্যায় রক্ত গড়িয়ে পড়ছে। রক্তের চিহ্ন দেখে বিচলিত হয়ে পড়ল অভিরাজ। ভুলেই বসল নিজের অসুস্থতার কথা। তড়িঘড়ি করে নিচে নামার প্রস্তুতি নিতেই তৎক্ষণাৎ কক্ষে প্রবেশ করল নাহিদ, সঙ্গে ডাক্তারও আছে। ডাক্তারের সঙ্গে কথা বলার এক পর্যায়ে অভিরাজকে দেখে মুখে হাসি ফুটে উঠল নাহিদের। যাক, অবশেষে ছেলেটার জ্ঞান ফিরেছে। নাহিদ দুদো কদমে এগিয়ে আসতে আসতে বলল, তুই ঠিক আছিস অভি? অভিরাজ ধীরে সুস্থে মাথা দুলালো। চোখের নজর তনয়াতে নিবদ্ধ করে প্রশ্ন করল, আমাকে হসপিটালে নিয়ে আসলো কে? আর তনয়া? ও ঠিক আছে। মেয়েটা কে হয় আপনার? হুট করে প্রশ্ন করে বসল ডাক্তার। অভিরাজের নজর এখনও তনয়ার শুকনো মুখে স্থির। সেদিকে দৃষ্টি রেখে জবাব দিল, আমার স্ত্রী। ডক্টর খানিকটা থমকালো, চোখের নজর হলো স্তব্ধ। হয়তো বয়সের ব্যবধানটা তার চোখেও খুব করে ধরা দিচ্ছে, তবে খুব বেশি প্রতিক্রিয়া তিনি দেখালেন না, বরং পরপরই হেসে বললেন, ভাগ্যবান স্বামী আপনি, তা না হলে এত ভালো বউ কি সবাই পায়? এতটুকু একটা মেয়ে, অথচ আপনার চিন্তায় বড়দেরকেও হার মানিয়ে দিচ্ছে। এখানে আসার পর থেকে আপনার হাত এভাবে ধরেই আছে, কোনো মতেই তাকে আপনার থেকে দূরে সরানো সম্ভব হয়নি। তাকিয়ে দেখুন, আঘাত ওনার শরীরেও লেগেছে যথেষ্ট। কত করে বললাম আঘাতে ওষুধ লাগিয়ে নিতে, কিন্তু সে নিজের চিকিৎসা করতে নারাজ। ধ্যান জ্ঞান পুরোটাই ছিল আপনার উপর। আসার পর থেকে কমপক্ষে একশো বার জিজ্ঞেস করেছে, আমার ডাক্তার বাঁচবে তো নতুন ডাক্তার? এই লাইনটা শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে আমার। আমার ডাক্তারি জীবনে পেশেন্টের পরিবারের অনেক রকম পাগলামি দেখেছি, কিন্তু আপনার স্ত্রীর পাগলামি ছিল সবার চেয়ে আলাদা। হীরের টুকরো পেয়েছেন মিস্টার অভি, যত্ন করে রাখবেন। আপন মনে কথাগুলো বলে মৃদু হাসলেন ডাক্তার। তবে অভিরাজের দৃষ্টি নিজের দিকে পেলেন না। সে এখনও তনয়ার মুখের দিকেই তাকিয়ে আছে। চোখের মনি স্বচ্ছ ব্যথাতুর। বাম হাতটা তনয়ার লম্বা চুলে আলতো করে রেখে প্রশ্ন করল, ও উঠছে না কেন ডক্টর? এত কথা সুরে তো উঠে যাওয়ার কথা।
ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি, উনি নিজেও আঘাতপ্রাপ্ত, তার উপর আপনার চিকিৎসা চলাকালীন পুরোটা সময় আপনার হাত ধরে এখানেই বসেছিল। ডাক্তারি সরঞ্জাম দেখে ভীষণ প্যানিক করছিল, তাই পানির সাথে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি। এতে মাথায় চাপ কম পড়বে, বুঝতেই তো পারছেন। খুব বেশি প্যানিক করলে খারাপ কিছু ঘটতে পারে। অভিরাজ দীর্ঘশ্বাস ফেলল। অন্য রোগী দেখতে হবে বিধায় ডাক্তার চলে গেলেন। কক্ষে রয়ে গেল কেবে কেবল নাহিদ। সে নির্বিকার অভিরাজের ভাবভঙ্গি পর্যবেক্ষণ করছে, যেন অভিরাজের মন বোঝার ব্যাপক চেষ্টা। তার সরু দৃষ্টি উপেক্ষা করে উঠে দাঁড়ালো অভিরাজ। পুরো শরীরটা ব্যথায় নীল হয়ে আছে। কোনো মতে গায়ের জোরে দাঁড়িয়ে পেছন থেকে তনয়াকে কোলে তুলে নিল। সর্বশরীরের ব্যথা এবার যেন তিন গুণ বেশি অনুভব হলো। দাঁতে দাঁত চেপে চোখ দুটো খিচে বন্ধ করে নিল অভিরাজ। দমটা বুকে আটকে গেল যেন। অভিরাজের ব্যথাতুর চোখ মুখ দেখে চিন্তিত হয়ে এগিয়ে আসলো নাহিদ। ব্যস্ত কণ্ঠে বলল, কি করছিস অভি, তুই অসুস্থ। বলতে বলতে তয়নার দিকে হাত বাড়ালো, অর্থাৎ বন্ধুর কষ্ট লাঘব করতে সে নিজেই তনয়াকে কোলে তুলে নেবে। তবে বাদ সাধল অভিরাজ। হাতের ইশারায় নাহিদকে থামিয়ে দিয়ে বলল, ছুবি না ওকে। নিয়ে চলে যাচ্ছি না ভাই, তুই অসুস্থ, তাই সাহায্য করতে চাইছি, আমাকে দে, আমি শুইয়ে দিচ্ছি। বললাম তো ছুবি না। অভিরাজের কণ্ঠস্বর দৃঢ়। তনয়ার ছোট্ট দেহখানা নিজের সাথে শক্ত করে চেপে ধরে রেখেছে। অজানা আতঙ্ক কাজ করছে মনের ভেতর। নেহাত ওই মেয়েটা ঘুমের ওষুধের প্রভাবে ঘুমিয়ে আছে, না হলে অভিরাজের বলিষ্ঠ দেহের চাপে পিষ্ট হয়ে চিৎকার করত নিশ্চিত। হাল ছেড়ে দিয়ে সরে দাঁড়ালো নাহিদ। অতিষ্ঠ ভঙ্গিতে দুদিকে মাথা দোলালো। এমন অদ্ভুত ব্যবহার কোনো মানে আছে? নিজের কাছে বন্ধুকেও অবিশ্বাস করছে ছেলেটা। সে তো শুধু সাহায্যই করতে চেয়েছে, অন্য কোনো উদ্দেশ্য তো নেই। তার বউকে ছুঁয়ে দিলে কি শরীরের মাংস খসে পড়ে যাবে, নাকি ফর্সা চামড়া কালো হয়ে যাবে? বরং অভিরাজেরই উপকার হবে। এ যুগে ভালো মানুষের দাম নেই ভেবেই দীর্ঘশ্বাস ফেলল। অভিরাজ ধীরে সুস্থে তনয়াকে ছোট বেডটাতে শুইয়ে দিল। পরপর ওই এক হাতে দেয়াল ধরে কয়েকবার জোরে জোরে নিঃশ্বাস টানল। এটুকুতেই হাঁপিয়ে উঠেছে ভীষণ। হাতে ভর দিয়ে তনয়ার পাশে বসল। নিজের বলিষ্ঠ হাতের দখলে নিল নিয়ে এলো তনয়ার ছোট্ট হাতখানা। নাহিদ পাশের টুলটা টেনে বসল। সহজ গলায় প্রশ্ন করল, কিভাবে কি হলো অভি? অ্যাক্সিডেন্ট করলি কিভাবে? অভিরাজের কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। সে এখনও তনয়াকে দেখতে ব্যস্ত। এমনিতে ছেলেটা শান্তশিষ্ট হলেও আজকে একটু বেশি শান্ত হয়ে গেছে। মনে মনে কি যে ভেবে চলেছে সেটা বোঝা মুশকিল। নাহিদ হাত রাখল অভিরাজের কাঁধে, নরম সুরে শুধালো, তোর কি হয়েছে অভি? এত শান্ত হয়ে গেলি কেন?
আমাকে হসপিটালে কে এনেছে নাহিদ, আর তুই কিভাবে খবর পেলি? প্রশ্নের বিপরীতে পাল্টা প্রশ্ন করল অভিরাজ। নাহিদ একটু থামল, থেমে জবাব দিল, তোর ভাগ্য ভালো, অ্যাক্সিডেন্টটা তোর বাসার সামনেই হয়েছে। রহমান চাচা ওখানেই ছিলেন, তিনিই তোকে আর তনয়াকে হাসপাতালে নিয়ে আসেন। এরপর আমাকে টেলিফোন করে জানান। চাচার সাথে আমার ভালো সম্পর্ক হওয়ায় আমার নাম্বার তার কাছে ছিল। তনয়া নয়, ভাবি হয় তোর। অভিরাজের কণ্ঠে স্পষ্ট অধিকার বোধ। বন্ধু এমন অদ্ভুত আচরণে মৃদু হাসল নাহিদ। হেসে মাথা দুলিয়ে বলল, আচ্ছা বাবা ঠিক আছে, ভাবি হয়েছে। ফার্স্ট এড নিয়ে আয় তো। কি করবি সেটা নিয়ে? ওর আঘাতগুলো কি চোখে পড়ছে না? নাহিদ এক পলক তাকালো তনয়ার দিকে। সোজা করে শুইয়ে দেওয়া এবার আঘাতপ্রাপ্ত কপালটা স্পষ্ট উন্মুক্ত। ছোট্ট পাথরের টুকরোটা বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। ওটাকে বের করা দরকার। তাই সময় ব্যয় না করে ঝটপট বেরিয়ে গেল নাহিদ। তনয়ার ঘুম ভাঙল হাতের কুনোয়ের জ্বালাপোড়া অনুভব হওয়ায়। ভুরুদয় কুঁচকে পিটপিট করে চোখ মেলে তাকালো। ঘোলা দৃষ্টি স্বচ্ছ হতেই চোখের সামনে ধরা দিল অভিরাজের শুকনো রোগাক্রান্ত মুখখানা। মুহূর্তে লাফিয়ে উঠে বসল তনয়া। অভিরাজের হাতের কুনোয়ের রক্ত স্যাভলন দিয়ে পরিষ্কার করছিল। কপালের ব্যান্ডেজ করা হয়ে গেছে। আচমকা তনয়া উঠে বসায় কাজে ব্যাঘাত ঘটল অভিরাজের। শোনা গেল তনয়ার বিচলিত কণ্ঠস্বর, আপনি উঠেছেন ডাক্তার? হুম, তোমার আগেই। অভিরাজের কণ্ঠস্বর ভাঙা শোনালো। তনয়ার ছোট্ট মনটা ভীত হলো ভীষণ। মুহূর্তেই ঝাঁপিয়ে পড়ল অভিরাজের প্রশস্ত বুকে। অসুস্থ থাকায় ছোট্ট শরীরের ধাক্কাও সামলাতে পারল না অভিরাজ। পিছিয়ে গিয়ে পিঠ ঠেকালো দেয়ালে। তনয়া আষ্টে পিষ্টে কোমর পেঁচিয়ে ধরেছে অভিরাজের। কেঁদে কেটে বুক ভাসিয়ে দিল। একদম বাচ্চাদের মতো শব্দ করে কাঁদছে। এতক্ষণ ধরে মন জমিনে জমিয়ে রাখা ভয়, শঙ্কা এবার যেন গলে গলে পড়ে যাচ্ছে। অভিরাজ শান্ত থাকলো ভীষণ, একদম বরফের ন্যায় ঠান্ডা। কাঁপা কাঁপা হাতটা রাখলো তনয়ার মাথায়, যেন শান্ত করার চেষ্টা করছে। তিরু তিরু করে সময় অবহেলিত হলেও এই মেয়ের থামাথামি নেই। শেষে না পেরে অভিরাজ অধৈর্য সুরে বলল, হয়েছে তো, আর কাঁদে না, বেঁচে তো আছি, এর চাইতে মরে গেলে ভালো হতো, অন্তত তোমার কান্না তো সার্থক হতো। এক ঝটকায় মাথা তুলে বসল তনয়া। অভিরাজের কথা তার বিন্দুমাত্র পছন্দ হলো না। ছোট্ট তর্জনী তুলে প্রতিবাদ করে বলল, একদম মরার কথা বলবেন না। কেন মরবেন? তাই তো, কেন মরব? ওটা তো আপনি বললেন। চাইলেও কি আর মরতে পারবো? তুমি তো মৃত্যুর মুখ থেকে হাত ধরে টেনে হেঁচড়ে ফিরিয়ে নিয়ে আসবে। তনয়া থেমে গেল। অভিরাজের কথার কোনো অর্থ বুঝল কি না কে জানে, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল অভিরাজের মুখপানে।
তনয়াকে চুপ হয়ে যেতে দেখে নিজের অসমাপ্ত কাজ সম্পূর্ণ করতে লেগে পড়ল অভিরাজ। তনয়ার পা টেনে ধরে ক্ষততে স্যাভলন লাগাতে শুরু করলো। গাড়ির নিচে পড়ে থেকে বাঁচাতে রাস্তার কিনারায় সরিয়ে দিলেও পাকা রাস্তায় মুখ থুবড়ে পড়েছে বাচ্চাটা। ফলস্বরূপ বেশ খানিকটা জায়গায় ছিলে গেছে। অভিরাজ এই পর্যায়ে খেয়াল করলো তনয়ার পা দুটো খালি। ওর পায়ের যে নুপুর জোড়া ছিল সেটাই এখন নেই। বিষয়টা খেয়াল করতে ভুরুদয় কুঁচকে গেল অভিরাজের। দুর্ঘটনার সময় রাস্তায় পড়ে গেছে নাকি? নুপুর জোড়া তো তনয়ার বাবার দেওয়া শেষ স্মৃতি ছিল। ওটা হারালে তনয়া তো খুব কষ্ট পাবে। বিচলিত কণ্ঠে অভিরাজ প্রশ্ন করল, নুপুর কোথায় তোমার? হারিয়ে গেছে নাকি? না, হাসপাতালের নার্স আপাকে দিয়ে আসছি। তনয়ের সহজ স্বীকারোক্তি। অভিরাজ কোচকালো। কোচকানো ভুরুদয় এবার দ্বিগুণ কুঁচকে গেল। কিছুটা অবাক কণ্ঠে প্রশ্ন করল, কেন? তনয়ের কণ্ঠ বেজায় ঠান্ডা। আপনাকে এখানে নিয়ে আসার পর গেটের সামনে ওই আপাটা টাকা চাইছিল, বলছিল টাকা না দিলে চিকিৎসা করবে না। আমার কাছে তো টাকা নাই, তাই নুপুর জোড়া দিয়ে আসছি। ওইটা আমার আর লাগবে না, ওরা রাখুক। অভিরাজের চোখ দুটো লাল হয়ে এলো মুহূর্তে। অবাধ্য বর্ষণ আটকাতে গিয়ে কান্নারা গলায় দলা পাকিয়ে বসল। বুকটা কামড়ে ধরল নিদারুণ যন্ত্রণায়। চোখ দুটো ছলো ছলো, হৃৎপিণ্ডের হৃৎস্পন্দন হলো বেগতিক। এই বাচ্চা মেয়েটার কাছে অভিরাজ এতটা মূল্যবান, তার পানের বিনিময়ে সে বাবার শেষ চিহ্ন স্মৃতি ত্যাগ করতে প্রস্তুত। কিভাবে? অবুঝ কোনো মেয়ের পক্ষে কি এত বড় ত্যাগ স্বীকার করা সম্ভব? বুকটা জ্বলে উঠল অভিরাজের। দেহের রক্তপ্রবাহের জোর বাড়ল। অভিরাজ অনুভব করল তনয়া ধীরে ধীরে তার মনের বিশাল বড় জায়গা দখল করে নিচ্ছে, ক্রমাগত গ্রাস করে নিচ্ছে তার প্রেমিক সত্তা। কিন্তু অভিরাজ তো এমন চায় না। সে তো চায় না তনয়ার সাথে নিজের জীবন জড়াতে। এমন চলতে থাকলে ভবিষ্যতে তনয়াকে ছাড়বে কিভাবে? এই মেয়েটাকে নিজের থেকে দূরে সরিয়ে অভিরাজ বাঁচবে তো? ভবিষ্যতে দুজনের বিচ্ছেদের অবধারিত। সেই বিচ্ছেদ কি খুব বেশি পীড়াদায়ক হবে? চলবে ইনশাআল্লাহ।